একজন হঠাৎ মহান আল্লাহ সাক্ষী এই ধরনের নোংরা কথা তো দূরের কথা এই ধরনের নোংরা চিন্তা আমরা জীবনেও করি নাই আমাদের মা বাপ এই শিক্ষা আমাদেরকে দেন নাই এখন বলবেন এখন হয়তো আপনারা বলবেন যে মাঘ মাসে মাথা এত গরম হইলো কেন এটা তো চৈত্র মাসে গরম হওয়ার কথা মাঘ মাসে গরম হয়েছে কি কারণে জানেন জুলাই যোদ্ধাদেরকে যারা তুচ্ছ তাচ্ছিল্য করেছিল জুলাইকে যারা স্বীকৃতি দেয়নি সেই তরুণ সমাজ ইতিমধ্যে জাতিকে একটা বার্তা দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে জগন্নাথ বিশ্ববিদ্যালয় পর্যন্ত এই তরুণ ছাত্র সমাজ জানিয়ে দিয়েছে যে তারা চাঁদাবাজ দুর্নীতিবাজ মামলাবাজ স্ট্যান্ড দফলকারী এবং নারীদের ইজ্জত হরণকারী এদেরকে তারা লাল কার্ড দেখিয়ে দিয়েছে এরপরে নির্বাচনগুলো ঠেকিয়ে দেওয়া হয়েছে যেখানেই হচ্ছে সেখানেই দুর্গের পতন না জনজোয়ার এইভাবে আটকানো যাবে না তাদের মাথা গরম হয়েছে আজকে মায়েরা তাদের ইজ্জতের ওয়ারেন্টি হিসাবে তারা মনে করে আমরা যারা এগারো দল এখানেই তারা নিরাপদ তা তো আমার নয় আমার মায়েদের এখন মায়েরাই কথা বলে কেন এইটা তাদের দোষ যারে দেখতে নারী তার চলন বাঁকা এখন মায়ের গায়ে হাত তুলে আবার আইসা বলে যে একটা ফ্যামিলি কার্ড নাও এক হাতে ফ্যামিলি কার্ড আর এক হাতে মায়ের গায়ে হাত রাগ তোদের ফ্যামিলি কার্ড আমার মায়ের মর্যাদার চাইতে ওই ফ্যামিলি কার্ড নশি এর দুই পয়সার কোনো গুরুত্ব নাই আগে আমার মায়ের মর্যাদা তারপরে তোদের ফ্যামিলি কার্ড আমরা জাতিকে আলহামদুলিল্লাহ গর্বিত জাতি হিসাবে গড়ে তুলতে চাই কারো কার্ডের ধার এই জাতি ধারবে না ইনশাল্লাহ যে যুব সমাজ লড়াই করেছিল তাদের দাবি একটাই ছিল উই ওয়ান্ট জাস্টিস আমরা সমাজের সব ক্ষেত্রে আমাদের ন্যায্যটা চাই জাতির সমস্ত নাগরিকদের ন্যায্যটা চাই এই ন্যায্য দিতে যারা অস্বীকার করেছিল তাদেরকে খালি হাতে মোকাবেলা করে দুনিয়া থেকে দেশ থেকে বিদায় করে দিয়েছে সেই মায়ের সন্তানদেরকে ভয় দেখাইও না আমাদের মায়েদের গায়ে আগুন আদ দিচ্ছ আগুন জ্বলে উঠবে আগুন আগুন কেউ নিবাতে পারবে না অপবাদ দিয়ে আমাদেরকে ঠেকাতে স্তব্ধ করতে পারবে না আলটিমেট মঞ্জিলে না যাওয়া পর্যন্ত ইনশাল্লাহ আমরা থামবো না আমাদের মঞ্জিল হচ্ছে ন্যায় ইনসাফের ভিত্তিতে আল্লাহর দেওয়া বিধানের ভিত্তিতে এই বাংলাদেশকে একটি ইনসাফ ভিত্তিক দেশ হিসাবে গড়ে তোলা এই যুব সমাজ কারো কাছে গিয়ে বিক্ষা চায় নাই দাবি জানায় নাই আমাদেরকে বেকার বাতা দিবা কিনা তারা বলেছে আমাদের হাতে কাজ দাও কাজ করতে চাই দেশ করতে চাই আমরা কথা দিচ্ছি যুব সমাজ আমরা ওই বেকার বাতা দিয়ে তোমাদেরকে অসম্মানিত করব না তোমাদেরকে শিক্ষা প্রশিক্ষণ দিয়ে তোমাদের হাতকে কারিগরার দেশ গড়ার কারিগর হিসাবে গড়ে তুলবো ইনশাল্লাহ এরপরে বলবো তোমার কাজটা তুমি নাও আমার দেশটা আমাকে গড়ে দাও আমরা বাংলাদেশ নামের একটা উড়োজাহাজের কক পিটে ক্যাপ্টেন হিসাবে এই যুব সমাজকে বসিয়ে দিতে চাই সেই উড়োজাহাজের প্যাসেঞ্জার সিটে আমরা বসে থাকতে চাই এরা এই উড়োজাহাজ চালিয়ে জাতিকে সামনের দিকে নিয়ে যাবে অতীতের কাঠুন্ন টেনে জাতিকে আর বিভক্ত করতে দেওয়া হবে না ইনশাল্লাহ ধর্মে বর্ণে কোনো ভেদাভেদ আমরা আর চাই না সকল ধর্মের মানুষ মিলে এই দেশকে আমরা ফুলের বাগান হিসাবে সাজাতে চাই সকলের জন্য আমরা নিরাপত্তা নিশ্চিত করতে চাই বিশেষ করে মা বোনদের জন্য তাদের গৃহে এবং কর্মস্থলে ইনশাল্লাহ আমরা আমাদের সকল শক্তি দিয়ে নিরাপত্তা নিশ্চিত করব। মায়ের মর্যাদায় মাথার উপরে তাদেরকে তুলে রাখবো ইনশাল্লাহ মায়ের মর্যাদা দিব না জান দিতে প্রস্তুত থাকবো প্রিয় দেশবাসী সেই বাংলাদেশটা আমরা গড়ে তুলতে চাই আমি সাক্ষী রেখে চট্টলার এই উন্মুক্ত ময়দানে আজকে ঘোষণা দিচ্ছি আমি জামাতে ইসলামের ছোট্ট এক দায়িত্বশীল কিন্তু আমি জামাতে ইসলামীর বিজয় চাই না আমি দেশে আঠারো কোটি মানুষের বিজয় চাই আঠারো কোটি মানুষের যেদিন মুক্তি আসবে সেদিন আমাদের সমস্ত কার্যক্রম সফলতা পাবে ইনশাআল্লাহ আপনারা এই মুক্তির মিছিলে থাকবেন আপনারা তো সমুদ্র পারের মানুষ আপনারা কি সমুদ্রের জলোচ্ছ্বাসকে ভয় পান দেউকে ভয় পান এই ভয়কে যারা জয় করেছে বারো তারিখে তারা জয় করবে ইনশাআল্লাহ বারো তারিখের দুটি বুট কয়টা বুট একটা ভোট হচ্ছে জুলাইকে বুকে আঁকড়ে ধরার জন্য হা ভোট জুলাই আসে তো ছাব্বিশের ইলেকশন আছে জুলাই যেখানে নাই ছাব্বিশে কোনো নির্বাচন নাই যারা জুলাই মানে না তাদের জন্য আবার কিসের এখন নির্বাচন যারা জুলাইকে ঐতিহ্যের সাথে বুকে ধারণ করে ভালোবাসা দিয়ে শ্রদ্ধা দিয়ে নির্বাচন তাদের জন্য হ্যাঁ ঠেলা খাইলে নাকি বাবাও ঠিক হয় খেলার নাম বাবাজি আছে না প্রথমে না আমরা মানি না সারা দেশ ঐক্যজুট হ্যাঁ কিসের পক্ষে হার পক্ষে এখন আস্তে আস্তে কেউ কেউ বলতে শুরু করেছে আচ্ছা আমরা জুলাইতে আমরা সংস্কারে হা বোট দেবো গণভোটে হা বোট দেবো আমরা দোয়া করি তাদের মুখের কথাটা যেন বুকের কথা হয় ইনশাল্লাহ এই বারো তারিখ নতুন ইতিহাস তৈরি হবে ইনশাল্লাহ হা বিজয়ী হবে ইনশাল এরপরের ভিত্তিক সমাজ গঠনের জন্য এগারোটা দলের এগারোটা প্রতীক আছে আমরা দলকে দলকে আমাদের পেটে হজম করি নাই এটা একটা অপমান করার সামিল আমার সাথে তুমি বকবে দেখছ আমি এখন বলবো যে আসো আমার পেটের ভিতরে ঢুকে যাও এটা ওই দল দলটার প্রতি অপমান আমরা এটা করি নাই সব দল আমরা নিজের প্রতীকে নির্বাচন করছি আলহামদুলিল্লাহ এখানকার চারটা আসন খাগড়াচড়ির একটা আসন এই পাঁচটা আসন মেহরবানি করে চট্টলাবাসী আমাদেরকে উপহার দিন আমাদেরকে বলতে জামাতে মানুষকে উপহার দিন আমরা আঠারো কোটি মানুষের কণ্ঠ আমরা পুত্র মায়ের কণ্ঠ পুত্রহারা বাবার কণ্ঠ স্বামী হারা স্ত্রীর কণ্ঠ বাবা হারা এতিম সন্তানের কণ্ঠ আয়না করে বন্দি হওয়া লোকগুলার কণ্ঠ আমরা আমাদেরকে মেহরবানি করে আপনাদের ভোট গুলা দিন আমরা কথা দিচ্ছি আমাদের উপর আস্থার প্রতিদান আমাদের সমস্ত শক্তি দিয়ে আমরা দেব ইনশাল্লাহ চট্টলাবাসী এখানে অনেক ব্যাপার আছে এটাকে গর্বের চট্টলা হিসাবে গড়ে তোলার প্রয়োজন আছে অনেকে আক্ষেপ করে বলেছে নামে বাণিজ্য রাজধানী কিন্তু কাজে এটা অন্য কিছু ফক ফকা কিছু মানুষ যুগ যুগ ধরে এই বন্দরকে বিক্রি করে কপাল বানিয়েছে আগামীতে এই আর দেওয়া হবে না ইনশাল্লাহ জনগণের বন্দর জনগণের হবে ইনশাল্লাহ তুই ভাইরা আপনারা এই প্রতীকগুলার পক্ষে থাকবেন আমার একটা অনুরোধ যেখানে যে প্রতীক আমরা যার হাতে তুলে দেব তার পক্ষেই জাপায় পড়বেন ইনশাআল্লাহ আমরা সবাই মিলে এখন থেকে মনে করবেন একটা মাত্র দল প্রত্যেক যেটাই হোক দল আমাদের একটা মনে করেই আমাদেরকে লড়তে হবে ইনশাআল্লাহ এই লড়াইয়ে আমার বিজয় হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহআলাল আমরাই বিজয়ী হব আঠারো কোটি মানুষের বিজয় হবে ইনশাআল্লাহ এবার আমি প্রথমেই চট্টগ্রাম নয় আসন এই নয় আসনে একজন বিজ্ঞ চিকিৎসক প্রবীণ রাজনীতিবিদ ডাক্তার এ কে এম ফজলুল হককে সামনে আসার জন্য অনুরোধ করব এখানে শক্ত করে ধরেন এই জায়গায় এই জায়গায় শক্ত করে ধরেন খুব শক্ত করে জাতির বার নিতে হবে খুব শক্ত করে একেবারে ইনসাফের প্রতীক জুড়ে সুরে আরো জুড়ে বারো তারিখ সারাদিন সকাল সন্ধ্যা বিজয় হবে ইনশাল্লাহ বিজয় মালা ইনশাল্লাহ মার্শাল্লাহ এরপরে চট্টগ্রাম দশ আসন অধ্যক্ষ শামসুজ্জামান হেলা আলী আলহামদুলিল্লাহ চিনেন চিনেন তারে আলহামদুলিল্লাহ কোন সব প্রতীক আরো জুড়ে আরে কত আর লোকেরা দিবে থার্ড হয়ে গেছে আরে ভাই জুড়ে সুরে ইনশাআল্লাহ বারো তারিখ জিতবে ভাই মা জনগণের মজলুমানের জিতে যাবে ইনশাআল্লাহ মাশাল তারপরে চট্টগ্রাম এগারো সাবেক কাউন্সিলর ছিলেন এবার আরেক কাউন্সিলর সফিল আলম ধরো শক্ত করে ধরো মাশাল প্রতীকটা চিনেন কুন সে প্রতীক জুড়ে সুরে ইনশাল্লাহ বারো তারিখ জিতে যাবে জিতিয়ে আনব সকাল বিকাল সারাদিন মালা ইনশাল্লাহ আল্লাহ এরপরে চট্টগ্রাম আট হ্যাঁ আসো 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 ধরো হ্যাঁ জুবাইল হাসান আরিফ এনসিপি নেত্রীও আসছে বলে যে আমিও একটু শক্তি যোগাই আমরা সবাই মিলে শক্তি যোগাবো ইনশাল্লাহ আরে ভাই প্রতীক আছে কোন সে প্রতীক জুড়ে সুরে আরো জুড়ে আরো জুড়ে বারো তারিখ সারাদিন জিতে যাবে ইনশাল্লাহ মাশাল্লাহ এরপরে বাংলাদেশের দুইশো নম্বর আসন আর পরে মাত্র আছে দুইটা এই দুইটার আগের আসনটা বিশিষ্ট আইনজীবী যেমন অ্যাডভোকেট ইয়াকুব আলী চৌধুরী তার হাতেও আমরা দাড়িপাল্লা তুলে দিচ্ছি ইনশাল্লাহ আমরা সমতল এবং পাহাড়ের কোনো ব্যবধান রাখব না সবাই আমাদের বাংলাদেশের মানুষ যেমন ধর্মের ব্যবধান রাখব না তেমনি পাহাড়ি আর সমতল বলে কোনো কথা থাকবে না আমরা মিলেমিশে ভাই ভাই হয়ে দেশটাকে ভালোবাসবো সবাই মিলে দেশ গড়বো ইনশাল্লাহ দালিপাল্লার পক্ষে আছেন ইনশাল্লাহ ওনার জন্য দোয়া করবেন আল্লাহ যেন তার রহমত বরকত দিয়ে ওনাকে সাকসেসফুল করেন সবাইকে ধন্যবাদ আসেন বিদায় বেলা আল্লাহ শুক্রিয়া আদায় করে বজ্র আওয়াজ তুলে স্লোগান দিয়ে আমরা বিদায় নেই লিল্লাহি তাকবীর লিল্লাহি তাকবীর انقلاب انقلاب زندباد زندباد انقلاب زندباد السلام عليكم ورحمه الله نار تكبر غلامنا من দিল্লি না ঢাকা দিল্লি না ঢাকা গোলামি আজাদি সংগ্রামী জনতা আমরা সুক্রিয়া আদায় করছি আজকের প্রধান মেহমান এগারো দলীয় জোটের ঐক্যবদ্ধ বাংলাদেশের রূপকার ডক্টর শফিকুর রহমান এবং কেন্দ্রীয় আঞ্চলিক এবং স্থানীয় নেতৃবৃন্দ আজকে অফ